আগামী শনিবার মথুরাপুর লোকসভায় রয়েছে সপ্তম দফার শেষ vote, আর তার আগেই অন্য ছবি দেখা গেল মথুরাপুরে। ঘূর্ণিঝড় রেমালের কারণে একাধিক জায়গায় গাছ ভেঙে পড়েছে, কারোর বা ঘরের চাল উড়ে গেছে, কোথাও বা নদী বাঁধে ফাটল। আর তাই সোমবার দিন সকাল থেকে তৃণমূল প্রার্থী বাপি হালদার প্রত্যন্ত সুন্দরবন এলাকার লালুয়া রায়দিঘি সহ বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে ও কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষকের সাথে নিয়ে বেরিয়ে পড়েন। যে সমস্ত মানুষদের ঘর ভেঙে গেছে তাদের ত্রিপল থেকে শুরু করে তাদের সাথে কথা বলেন এবং তাদের পাশে থাকার বার্তা দেন। অন্যদিকে মথুরাপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকায়েত নামখানার ফ্রেজারগঞ্জ এলাকা সহ বিভিন্ন জায়গায় নদী বাঁধ পরিদর্শন করেন।
ত্রিশ বছরে বামফ্রন্টের শাসন গেছে এবং সেখানে নদীবাঁধের যা অবস্থা ছিল, বিগত পনেরো বছর এখানে তৃণমূলের সাংসদ আছেন, মানুষের যে সমস্যা, নদীবাঁধ ভেঙে এদিকে জল চলে আসা, তাদের ঘরবাড়ি ভেসে যাওয়া, মানুষ উদ্বাস্তু হয়ে যাওয়া, এই সমস্যাটা এটা কিন্তু এখনও মেটেনি। এর প্রধান কারণ, আমি প্রচারেও গিয়েছিলাম আর আজকে বিভিন্ন নদীবাঁধে গেলাম, সেখানে মানুষের একটাই কথা, এখানে স্থানীয় যে প্রশাসন এবং স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব, তাদের যে দুর্নীতির কারণে এই বাঁধ মেরামতিটা অস্থায়ীভাবে হচ্ছে, কোনো বার তার সমাধান হচ্ছে না।
হুম।
সেখানে এক জায়গায় গেলাম আজকে ফ্রেজারগঞ্জের এখানে, সেখানে সাড়ে চার ফুট উঁচু ছিল বাঁধটা। তো এবারে কন্ট্রাক্টর এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব এরা মিলে সাড়ে চার ফুট হাইট কমিয়ে দিয়েছে। তো সেই সাড়ে চার ফুট হাইট কমিয়ে দেওয়ার ফলে আজকে সকালেও জল ঢুকে গেছিলো এবং সেখানে মানুষ আশঙ্কা করছে, তারা তাদের গবাদি পশু, তাদের বাড়ির সমস্ত লোকজন নিয়ে উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে এবং তারা আশঙ্কা করছে আজকে রাত্রে হয়তো তারা ঘুমাবে এবং সকালে উঠে দেখবে যে তাদের ঘরবাড়ি আর নিশ্চিহ্ন হয়ে গেছে।
এই বাঁধ নির্মাণে কি অস্বচ্ছতা রয়েছে বা দুর্নীতি হয়েছে, কি মনে করেন আপনি?
একশো শতাংশ তৃণমূল নেত্রী যিনি এই সুন্দরবনের মানুষের কথা না ভেবে দু হাজার নয় সালে আয়লার পর তিনি বিরোধিতা করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী হিসাবে, যে বামফ্রন্ট সরকার যেন টাকা না পায়। বরাবরই তার এই যে সুন্দরবন বিরোধী, সুন্দরবনের মানুষের।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.